কারখানাটি কখনো চালুই হয়নি, অথচ দেখানো হয়েছে কর্মরত শতাধিক কর্মচারী, আছে মেশিনপত্র। এমন ভুয়া তথ্য দিয়ে প্রতারণার মাধ্যমে ইউএনডিপির প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে refrigeration and air conditioning merchants association ব্রামার সদস্য সাবেক সদ্য সাবেক সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামানের বিরুদ্ধে। মানিকগঞ্জের নাম সর্বস্ব ওই প্রতিষ্ঠানে বর্তমানে লালন পালন হচ্ছে হাঁস মুরগি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলার খাসের চর এলাকা, এখানেই গড়ে তোলা হয়েছে সাইনবোর্ড সর্বস্ব কুলিং পয়েন্ট ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস নামের এই প্রতিষ্ঠানটি।
ভেতরে কেউ নাই?
কাগজে কলমে দেখানো হয় প্রতিষ্ঠানে কর্মরত একশো পনেরো জন কর্মচারী, আছে মেশিনপত্র। তবে স্থানীয়রা বলছেন ভিন্ন কথা। শতাধিক কর্মচারী তো দূরের কথা, কখনো চালুই হয়নি প্রতিষ্ঠানটি। অথচ এই প্রতিষ্ঠান দেখিয়েই ইউএনডিপির প্রায় আড়াই কোটি টাকা অনুদান আনা হয়েছে।
এটা চালু তো দেখি না, এই দেখি নেই, ওই চালু করে না, দেখিও নেই, বুঝছেন না? এ কাজ করে থুইছে কয়েক বছর যাবত।
মানে এসির কি জিনিস বানাইবো পাশপাতে, এই এতটুকু জানি আর কি, কিন্তু তারপরে এখন চালু হয় নাই।
আসলে এটা তো অনেক দিন ধরে হইছে, কিন্তু এখানে কোনো কখনো কোনো কার্যক্রম দেখি নাই, কোনো শ্রমিক ট্রমিক দিয়ে কাজ করতেছে ভিতরে, কোনো মেশিনারিজ দিয়ে এরকম কখনো দেখিও নাই।
Refrigeration and air conditioning merchants association ব্রামার সদ্য সাবেক সভাপতি আসাদুজ্জামান এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান। কারখানার ভেতরে তার একটি কক্ষ রয়েছে ঠিকই, তবে বাইরের দুটি কক্ষে লালন পালন করা হচ্ছে হাঁস মুরগি।
আজ পর্যন্ত এক সিকিউরিটি ছাড়া আর কোনো লোক এই পর্যন্ত এখানে চাকরি করে না। আমরা আজ পর্যন্ত দেখি না, আমাদের বাড়িতে এখানে।
এখানে যেহেতু দশজন মানুষ চাকরি করে না, ঠিক আছে, যদি চাকরি করতো তাহলে অনুদান আনতে পারতো। এখন তো কেউ, এখন তো ফ্যাক্টরি চালুই হয় না।
তবে গণমাধ্যমের কাছে অনুদানের অর্থ আত্মসাতের অভিযোগ অস্বীকার করেছেন আসাদুজ্জামান।
ফ্যাক্টরি তো এখনো ইয়ে পাইনি, আমি থ্রি ফেজ লাইনটা পাই নাই, যে কারণে এখনো পুরোপুরিভাবে চালু করতে পারছি না। এখানে এখন আমার মানুষজন যাচ্ছে, কাজ করছে, এখন আমার ফ্যাক্টরিতে থ্রি ফেজ লাইন যদি চালু না হয় আমি কিভাবে ইয়ে করব?
পরিবেশ অধিদপ্তরের প্রকল্প কর্মকর্তা জানালেন, কুলার পয়েন্টের টিলার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য পাঁচ প্রতিষ্ঠানকে ইউএনডিপি এই অনুদান দিয়েছিল।
এটা আলাদা প্রজেক্টের আওতায় ইউএনডিপির মাধ্যমে টাকাটা আসছে। এবং পাঁচটা কোম্পানিকে দেওয়া হয়েছে, চারটা হলো এসি কোম্পানি আর একটা হলো চিলার কুলিং পয়েন্ট।
যে প্রতিষ্ঠানের মাধ্যমে কোটি টাকা হাতিয়ে নেওয়া হলো সেই প্রতিষ্ঠানের কোনো তথ্য নেই জেলা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর কার্যালয়েও।
এবং সরজমিনে যখন পরিদর্শন করি আমরা আমরা ওই এলাকায়, যে এলাকার কথা আপনারা বলছেন খাসের চর, ওই এলাকায় এখনো এই নামে কোনো কারখানার অস্তিত্ব আমরা পাইনি। যদি কখনো কর্তৃপক্ষ আবেদন করেন তার প্রেক্ষিতে আমরা সরজমিনে পরিদর্শন করে যাচাই করে তারপর লাইসেন্স ইস্যু করি।
ইউএনডিপির অনুদান থেকে এখন পর্যন্ত চার কিস্তিতে টাকা নেওয়া হয়েছে বলে জানা গেছে।
B M Khorshed, Jamuna news, Manikganj.